দেখুন
প্রাইজ নিয়ে তাকে দেখিয়ে দিয়েছি যে চোখের পায়রাও ওড়ে।
মানে চালক ভালো হতে হবে, তাই তো?
পায়রা দেখালাম, এটা সাতবার আকাশে গেছে চ্যাম্পিয়ন আছে,
হ্যাঁ, সাতবার। এটা কি পায়রা আছে দাদা? এটা লাম্বাড়ি পায়রা।
লাম্বাটি পায়রা
দেখুন দাদা দেখাচ্ছে, দেখুন পায়রাটি।
টুর্নামেন্টে।
মানে টুর্নামেন্টে এই পায়রাগুলো রেডি করা হয়, এইগুলোই ওড়ানো হয়।
হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, দেখুন এটা ফুলশিরা না দাদা?
হ্যাঁ হ্যাঁ পড়ছে না পায়রা।
ফুল।
নমস্কার, আমি অমিত বলছি বেহালা থেকে, কুণালের ভাই। আর জসিম আমাদের ফার্স্ট পার্টটা দেখেছেন জসিমের ইউটিউবে, আর সেকেন্ড পার্টটা আজকে আমাদের বাড়িতে এসছে, সেকেন্ড পার্টটা দেখবেন। আমার কিছু কথা বলার ছিল তাই জসিমকে ডেকেছি। বেহালার ভাইপোকে বলছি অনলাইনে অন রেকর্ডে, ও আমাকে বলেছিল যে গরমে খেলতে, তা আমি ওকে ওপেন চ্যালেঞ্জ করছি, সবাই দেখছে, আমি ওপেন চ্যালেঞ্জ করছি ওকে পঞ্চাশ একশো আর সিঙ্গেল এক পায়রাও যত টাকা বলবে খেলবো, যা বাজি বলবে আমি খেলতে চাই, ও যেদিন বলবে। আর বলার ছিল যে কুণালের পায়রাগুলো শখ করবেন, দেখবেন কি কি পায়রা আছে, ভালো যদি লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, জসিমের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। ছিল বেহালার ভাইপোকে আমি কুণালের সঙ্গে পায়রা বসি, এখন ও জানে ভালো করে, আমি কুণালের ছাদ দিয়েই পায়রা ওড়াবো। আমি চ্যালেঞ্জটা ওর সঙ্গে নিলাম বেহালার ভাইপোর সঙ্গে, যেদিন বলবে আমি রাজি। শীতে গরম আছে, এরপরে শীত আসবে, শীতেও খেলবো। আর একটা কথা বলার আছে সবাইকে, বেহালার ভাইপো যাদের যাদের পায়রা বেঁচেছে, আমাদেরকেও তো লোকজন চেনে একটু, তারা তারা ফোন করে জিজ্ঞেস করছে দাদা আপনাদের বন্ধু হয়, একটা সময় তো বন্ধু হতো, অনেক জানাশোনা থেকে ফোন করছে যে আপনাদের অনেক থাকে, আমাদেরকে পায়রা বেজেছে, হোয়াইট শর্ট নাকি পায়রা, আমি প্রথম নাম শুনলাম হোয়াইট শর্ট পায়রাও হয়, হোয়াইট শর্ট পায়রা বেজেছে, পায়রা কদম গাছে ওড়ালে ওড়ালে কদম গাছে বিল্ডিংয়ে গিয়ে বসে যাচ্ছে, পায়রা উঠছে না। তারা বলছে দাদা কি এত এত টাকা দিয়ে পায়রা কিনেছি, পায়রা বেচছে, ও উঠছে না। তাহলে বুঝতে পারছেন তো? আর ওই কাঁচকলার জল, পেয়ারা পাতার জল খেলেও উঠবে না। আগে গুরু হতে হবে, একটা নিজেকেও প্রাইজ মারতে হবে, তবে না সে গুরু।
প্রথমে একটা সাদা কালাঙ্কা আছে, স্টার কালাঙ্কা আছে ঘরের, একটা আবলুক আছে, তাই তো?
একটা সার কালাঙ্কার বাচ্চা আমার ঘরে ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, ওটা আমার পায়রা।
হ্যাঁ,
ওই ওটা হচ্ছে, ওটাও ঘরের বাচ্চা।
আর ওটা কি? ওটা লাম্বাডি, তাই তো?
হ্যাঁ,
লাম্বাডি আছে। এটা কালশিরা,
এটা অন্ধ্রপ্রদেশেরই পায়রা, ফুলশিরা পায়রা।
ফুলশিরা না কালশিরা দাদা এগুলো?
হ্যাঁ, কালশিরা। আর এটা হচ্ছে চান্দ্রা পায়রা,
হ্যাঁ, এটা চান্দ্রা পায়রা,
চান্দ্রা পায়রা বলে,
আর একটা চান্দ্রা, হ্যাঁ,
অন্ধ্রপ্রদেশ, তাই?
আমরা লাল ফুল বলি,
অন্ধ্রপ্রদেশ,
লাল ফুল, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গে লাল ফুল এটা চলে।
ওদের চান্দ্রা বলে।
পশ্চিমবঙ্গে লাল ফুল বলে, অন্ধ্রপ্রদেশের চান্না বলে।
এগুলো সব ফিমেল না?
সব নর।
সব নল আর নর আছে, মানে মেল আছে সব।
মেল আছে।
একটা দুটো পায়রা আপনাদেরকে ধরে দেখাবো।
হ্যাঁ
দেখুন দাদা দেখাচ্ছে, দেখুন পায়রাটি।
এটা আকাশের পায়রা,
পায়রা চোখের কোয়ালিটি আকাশ দা পায়রা, চোখের কালশিরা পায়রা, মেল আছে এটা, খুব সুন্দর কালার, কালারও ভালো।
কালশিরা পায়রা ন
এগুলো পায়রা দাদা ফ্লাইং করানো হয়,
না, এগুলো সব ধাড়ি পায়রা জোড়া করার।
জোড়া করানো। এগুলো সব দাদার বাড়ির বিডার, আকাশ দা বাড়ির।
এগুলো আকাশের।
হুম, এই পায়রাটা অনেক রিকোয়েস্ট করে তারপর আমি এনেছি।
হ্যাঁ,
পায়রা খুব ভালো পায়রা, দেখলে বুঝতে পারবেন যে বোঝা সে পায়রা দেখে বুঝতে পারে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা পায়রা চেনে। হ্যাঁ
পায়রা দেখালাম।
হ্যাঁ,
এটা সাতবার আকাশের কাছে চ্যাম্পিয়ন আছে,
সাতবার। এটা কি পায়রা আছে দাদা? এটা লাম্বাড়ি পায়রা, নন ফিমেল না মেল?
লাম্বাটি পায়রা, এটা মেল,
মেল পায়রা। মানে তাহলে আকাশ দা তো সাতবার, মানে তো এটা তাহলে বয়স খুব বেশি, ছোটোবেলা থেকে তাহলে পায়রা রেডি করছিল নাকি? তোমাকে তাহলে তাহলে এই পায়রা তোমাকে দিয়ে দিল?
ছোটবেলা দিয়ে এই এই পায়রা আমাকে দিয়েছে। আমার সঙ্গে এতটাই, ভাইয়ের সঙ্গে এত, কুণাল হালদারের সঙ্গে এতটাই ভালো সম্পর্ক যে ওকে দিয়েছে।
হ্যাঁ, এইসব পায়রা তো সহজে কাউকে দেয় না।
না, এবং কি ও সবাই তো বলে এবিসি এবিসি লাইন কলকাতায়, আমি জানি না কাকে এবিসি লাইন দিয়েছে কিনা, কিন্তু আমাদের ভিডিওতে দেখবেন এবিসির বাচ্চা ওকে গিফট করেছিল আকাশ।
হ্যাঁ হ্যাঁ, ও এক পেয়ার না সিঙ্গেল?
সিঙ্গেল নর বাচ্চাই ছিল, ওকে গিফট করেছিল এবিসি।
সিঙ্গেল নন। সেই পায়রাটা কি আছে ভিডিও?
সেই পায়রা আছে ওপরে।
ঠিক আছে দাদা দেখা।
অল ইন্ডিয়া থেকে শুরু করেছিলাম, ছ পায়রায় শেষ করেছি উড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে বড় ট্রফিগুলো দেখলে এই বছরে পাওয়া সব দেখা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এগারো পায়রা ফার্স্ট প্রাইজ আছে সুখদেবপুরে, বাইশ স্টারে প্রাইজ আছে, ঠাকুরপুকুর প্রাইজ আছে।
হ্যাঁ, সব এই পায়রাগুলো নিয়ে। এটা ফিমেল না মেল? এগুলো মেল আছে, ফিমেল আছে এগুলো, মেল ওই পাশে আছে।
এগুলো হচ্ছে মেল, এই ফিমেল, ফিমেল, এগুলো সব ফিমেল, পাশে মেল আছে।
এই পায়রাগুলো পুরোপুরি উড়ে আর তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলোই ওরে।
বিডিংগুলো আপনারা দেখেছিলেন?
এবার আপনাকে একটা পায়রা দেখাচ্ছি, দেখুন। ওর বাড়ি এই যে লোকে বলেছিল চোখের পায়রা ওড়ে না, তো ওর বাড়ি এই যে চোখের পায়রা দেখুন, ডানায় কালার করা আছে, এই বছরের প্রাইস আছে এই পায়রা।
হ্যাঁ হুম,
চোখটা শখ করুন, জানি না কতদূর দেখাতে পাচ্ছি,
না ঠিক আছে, ক্লিয়ার এসছে পুরো একদম। যে আমরা চোখে যেটা দেখতে পাচ্ছি সেটাও ক্যামেরায় তুলে ধরতে পারছি।
দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
পুরো রিং সমেত ডিপ চোখ, রিংয়ের পায়রা।
এখানে রং করা যাবে।
এই পায়রা ওড়ে, এই পায়রা ওড়ে।
স্ট্যাম্পও ছিল,
হ্যাঁ, এর গায়েও দেখুন স্ট্যাম্প দেখাতে পারবো, এখন স্ট্যাম্প উঠে গেছে।
এখন স্ট্যাম্প উঠে গেছে, কালার।
এই দেখুন কালার, এই
পাঞ্জাটা শখ করেন একবার দেখি।
এই যে পাঞ্জা দেখুন,
পাঞ্জা দেখে আপনারা বুঝতে পারছেন যে কেমন কি উড়েছে। পাঞ্জাটা দেখুন একবার, একদম যেমনই পাঞ্জা হয়ে গেছে রোদে। এটা এই কালারটা আসে কিন্তু হলো রোদে ওড়ার কারণে, তাই তো দাদা নাকি?
হুম হুম, ওরে রানিং পায়রা এটা।
একদম রানিং পায়রা।
রানিং পায়রা আপাতত এখনও ওড়ে।
পায়রাটা চোখের পায়রা দেখা।
আরেকটা দাদা দেখাচ্ছে দেখুন,
এও
একটা কালদমা পায়রা দেখুন,
কাল্লোমা পায়রা, এও কম্পিটিশানে
এও কম
এও কম্পিটিশনে
উড়েছে,
এও কম্পিটিশন ওরা।
ওরা এই বছর সব প্রাইজ আছে এদের।
আমার কোনো বন্ধু আমাকে বলেছিল চোখের পায়রা ওড়ে না,
চোখের পায়রা ওড়ে না, দেখুন
কিন্তু
আমি প্রাইজ নিয়ে তাকে দেখিয়ে দিয়েছি যে চোখের পায়রাও ওড়ে।
এর চোখটা দেখুন
মানে চালক ভালো হতে হবে, তাই তো?
হ্যাঁ, আমাকে
একদম।
গাড়ি গাড়ি
বলেছিল চোখের পায়রা ওড়ে না আমার একটা বন্ধু।
একটা কথা বলবো, ছোট্ট কথা, এটা সবাই জানে, ঘোড়া কিন্তু দৌড়ায় না।
হ্যাঁ বলুন। হ্যাঁ হুম,
ঘোড়াকে কে রেস কোর্সে, রেসের মাঠে দৌড় করায় কে? জকি।
জকি, জকিকে ঠিক হতে হবে,
মেন হচ্ছে জকি, একদম।
মেয়ে নিজেকে বুঝতে হবে, পায়রা ওড়াতে গেলে নিজেকে বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা গুরু ধরতেই হবে, গুরু না হলে পায়রাবাজি হবে না, কাউকে না কাউকে গুরু ধরতেই হবে।
খাটতে হবে পিছনে। অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ তারা এক্সপিরিয়েন্স আছে সেই এই।
হ্যাঁ, তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, আমরা তাদের কাছে এখন অনেক ছোট, এখনও আমাদের কাছে শিখতে অনেক কিছু বাকি আছে।
হুম হ্যাঁ
ঠিক আছে, আমরা নিজেকে মনে করি খুব ছোট জায়গায়, এখনও অনেক কিছু জানার আমার বাকি আছে।
জানি আমি।
এই হচ্ছে
ওস্তাদ ধরতেই হবে,
বড় রিং,
পায়রা, এই দেখুন
পায়রা লাইন করতে গেলে, পায়রা করতে গেলে ওস্তাদ ধরতেই হবে।
এটা আমার ঘরের বাচ্চা, দেখুন ট্যাগ পরানো
কারণ তাদের অতদিনের
ঘরের বাচ্চাটাকে লাগানো আছে।
আছে, এই দেখুন কুণাল হালদার বলে ট্যাগ পরানো আছে।
কুণাল দাই তো, কুণাল,
আমার বন্ধু বলেছিল, খুব ভালো বন্ধু একজন বলেছিল চোখের পায়রা ওড়ে না,
হ্যাঁ
যাকে আরসাদ পায়রা দিয়ে দিয়েছি, কি বললাম বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝলেন,
আজ ডেটে সেই চোখের পায়রা প্রাইজ পাচ্ছে।
আমার ঘরে একটা আরসাদ পায়রা দেখতে পেলেন?
না না না,
আপনি ভালো করে দেখিয়ে দিন, আন্ধ্রা মালবাই আর আমার কালো জেনারেশন আর চোখের কোনো আর একটা পায়রা দেখাচ্ছি দেখুন, চোখের পায়রা হয়তো লোকে বলবে দুটো উড়ছে বলে রেখে দিয়েছি, দুটো না, আমাকে যে কটা জেনারেশন দেখাতে বলবে সব দেখাবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এই দেখুন, কি বললাম বুঝেছেন?
অবশ্যই। হুম
এই চোখটা দেখান।
দাদা এইগুলো মেল তো, তাই তো?
হ্যাঁ,
মেল, মেল পায়রা। দেখুন ঠিক আছে, আপনাদের ধরে থাকো।
ফিমেলও চোখের পায়রা আছে।
দেখুন রিংটা দেখুন পুরো ক্লিয়ার, যে নর্মাল আমি বাগনান বা আমাদের চারপাশে যেগুলো চোখের বাইরে ভিডিও করেছি সেই সেম চোখ, কিন্তু সেইগুলো দাদারা কোনো দিনও ওড়ায়নি, বলে যে বেবি ওড়ে দু তিন ঘন্টা, কিন্তু দাদার কাছে দাদা কতক্ষণ ওড়ে এইগুলো
সাড়ে এগারো ঘন্টা উড়িয়েছি এই পায়রা টুর্নামেন্টে।
টুর্নামেন্টেই, মানে টুর্নামেন্টে এই পায়রাগুলো রেডি করা, এইগুলোই ওড়ানো হয় এই পায়রা।
হ্যাঁ একদম একদম।
দাদা ফুল বডিটা আবার শখ করে না।
এই দেখুন ফুল বডি, এই দেখুন পর দেখতে পেয়েছেন?
হ্যাঁ হুম,
এই দেখুন ডানার তলায় কালো এ করা, লাল দাগ আছে।
লাল দাগ আছে
এই দেখুন পা
পাঞ্জাটা, পাঞ্জা পুরো একদম জামুনি পাঞ্জা দেখুন।
পুরো জামনি পাঞ্জা।
আমরা বলবো সাড়ে এগারোটা ঘন্টা পার, এটা কিন্তু দাদা কেউ বিশ্বাস করবে না। সার্টিফিকেটটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের পায়রা কতক্ষণ উড়েছে।
হ্যাঁ সার্টিফিকেট অবশ্যই আপনাদেরকে,
আমরা বলতেই পারি আমাদের পায়রা চোদ্দ ঘন্টা ওড়ে, পনেরো ঘন্টা ওড়ে, কিন্তু আমি যদি বলি এখন আমি বিকম পাস, এইটা হবে না।
কিন্তু প্রমাণ প্রমাণ চাই আমাদের
আমাদের সার্টিফিকেট দরকার।
অবশ্যই। হ্যাঁ
এই দেখুন এই একটা পায়রা দেখুন, ঠিক আছে?
সার্টিফিকেট বলে দেবে আমার পায়রা কতক্ষণ উড়েছে, আমার পায়রা কতক্ষণ উড়েছে
হ্যাঁ
আর লোকে বলতে পারবে যে পায়রা কিনে এনে উড়িয়েছে, এই দেখুন ঘরের বাচ্চা, নিশ্চয়ই আপনি তো দেখে বুঝতে পারছেন
সার্টিফিকেট দেখিয়ে দেবো, সার্টিফিকেট দেখে নেবে। চোখের পায়রার বাচ্চা ট্যাগ লাগানো,
হ্যাঁ দাদার বাড়ি।
ট্যাগ করা। হ্যাঁ, পায়রা ডানা দেখে তো বুঝতে পারছেন কি অবস্থা,
এগুলো
হুম হুম
না উঠলে তো ডানা এরকম হয় না।
লাল চোখের পায়রা।
অবশ্যই অবশ্যই।
এটা একটু রিপ চোখের পায়রা আছে, চোখের পায়রা দিয়েই বেরিয়েছে, সবাই তো আর রিং পরে না।
না না না, এটা তো লাল চোখের মধ্যে হয়েছে।
এই দেখুন, হ্যাঁ লাল চোখের মধ্যে এসছে।
হ্যাঁ কিন্তু এই পায়রাটা দাদা অনেকজন দেখে বলবে তো এটা আরসাদ পায়রা,
হ্যাঁ,
না না আসার পায়রা।
আরসাদ পায়রা না, কারণ এইরকম পায়রা তো লোক আরসাদ পায়রা বলে বিক্রি করছে, যদি লেজের পালা একটা দুটো কালো হয়ে যায় তাহলে তো আরসাদ পায়রা।
এখানে কোনো আরসাত পায়রা নেই। সে হ্যাঁ ওই তো, এই তো মবিন রোড মানেই এরকম,
সবচেয়ে বড় কথা আমরা পায়রা বিক্রি করি না, ঠিক আছে?
হ্যাঁ
কারোর যদি ভালো লাগে দুটো গিফট করলাম, ঠিক আছে, কিন্তু আমরা পায়রার
হ্যাঁ হ্যাঁ
আমরা পায়রা বিক্রি করি না।
ব্যবসা করি না, আমরা শখে পায়রা ওড়াই। আর আমরা কোনো নামি দামি ব্যক্তি না, আমরা আমরা খুব ক্ষুদ্র মানুষ, ঠিক আছে?
ছোট মানুষ।
একটু উড়িয়ে নিজেরা শখ করি,
এই দেখুন
হ্যাঁ
ব্যাস।
পা দেখুন,
দেখুন এই পাঞ্জা দেখুন।
ওই মুখে বলবো আমাদের পায়রা চার তেরো ঘন্টা উঠছে, ফরকে দশ ঘন্টা উঠছে, এইটা আমরা করি না।
হ্যাঁ
আমাদের সার্টিফিকেট আর প্রাইসগুলো দেখে নেবেন, দেখলে
এই দেখুন যেই জেনারেশন বলছিলাম, এই দেখুন
অবশ্যই।
বুঝতে পেরে যাবেন।
হ্যাঁ
কালার করা, যেই জেনারেশন বলছিলাম কুণাল হালদারের যে তৈরি করা কালো পায়রা, হ্যাঁ ম্যাড্রাস পায়রা, এই দেখুন কালো পায়রা, কিচ্ছু নেই।
হ্যাঁ যে দাদাটা এটা ম্যাডাসি তাই তো দাদা? গোলাপ গোলাপ লাল লাইন, কিচ্ছু নেই নর্মাল।
হুম, এমনি নর্মাল কালো পায়রা,
এই পায়রা, এই পায়রা অনেকজন দেখতে পাবে, মানে যে কোনো হাটে এইসব পায়রা এরকম দেখতে পায়,
আপনাদের যেসব হাটে গেলে কত টাকা দাম দেবে বলুন না,
দুশো টাকা তিনশো টাকা ম্যাক্সিমাম,
তাহলে এই পায়রাটার কিছু আছে দেখুন,
তার বেশিও দেবে না।
কিচ্ছু নেই। কিন্তু যারা
কিন্তু ছয় দু হাজার ছয় সাল থেকে আমার ওই প্রাইস এই কালো পায়রাই আমাকে
এই এই পায়রা
এই
দিয়ে এখন
থেকে দিয়ে
কালো পায়রা।
এই কালো
দিয়ে
এখন আমি মমিনপুরে প্রাইজ আমাকে একটা দেয়নি, মমিনপুর মানে হুসেন শাহ না, মমিনপুরে প্রথমে একটা খেলা করেছিল, কি
হ্যাঁ হ্যাঁ
ও বাদ দিয়ে আর কালো পায়রা
বললাম বুঝেছেন? সেখানে আমার ছ দু হাজার পনেরো চোদ্দো পনেরো প্রাইজ আমি এখনো ডিউ আছে, দেয়নি তারা, ট্রফি দেয়নি, কাউকেই দেয়নি।
ও মানে কাউকেই দেয়নি না শুধু তোমাকে দেয়? ও
ঠিক আছে, ফিমেল কালো পায়রা গেলে দেখি দিই, এবার ফিমেল চোখের পায়রাও আছে।
ছ নম্বর প্রাইজ ছিল এই কালো পায়রায়।
ফিমেল কিছু চোখের পায়রা দেখ, এই
এইটা ওই কালোই লাইন,
এই দেখুন কালো লাইন, ঠিক আছে।
কালো লাইন।
এই দেখুন ওর ট্যাগ বালা বাড়ানো, KUNAL HALDER।
হুম হুম কুনাল
কোনো সময় যদি কারোর পায়রা ওরা দেখতে ইচ্ছা হয় রাত্রির এগারোটার সময় চলে আসবেন, এই কালো পায়রা আমি উড়িয়ে দেখিয়ে দেবো।
দাদা, তো আপনার তো তাহলে কোনো ফেসবুক পেজ বা লাইভ ফাইভ করেন না?
না না না, আমি
অত সময় পায়,
ওইসব করি না আমরা,
আমি আমি
অত সময় আপনার নেই।
পায়রা নিয়ে আমি বেশি কারোর সাথে বেশি না,
পায়রা নিয়ে আমরা বেশি আলোচনা কারোর সঙ্গে করি না।
মানে পাশাপাশি যে দাদারা পায়রা
পায়রা নিয়ে কারোর সাথে থাকি না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাশাপাশি আমাদের বন্ধু ভাইরা আছে, ওই ওই যা
প্রতিপালন করে তাদের সাথে বন্ধু, ওনাদের সাথে আলোচনা, আর যারা
ব্যাস এইটুকুনি।
না আমরা কোনো ওস্তাদদের কাছে যাই, কি বললাম বুঝেছেন?
সবার সাথে মুখো খাতির সব
হ্যাঁ, মুখ খাতির সবার সঙ্গে আছে, পায়রা নিয়ে কারোর সঙ্গে সময় পাই না, আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি।
হ্যাঁ, পায়রা নিয়ে এত সময় পাই না আমরা, পায়রা নিয়ে এত এত পায়রাকে খাওয়ানো দাওয়ানো দুজন আছে, তারপরেও আমাকে তো দেখতে হয়
মেনটেন্স। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
পায়রাগুলো না।
অবশ্যই।
এই হচ্ছে পায়রা।
এবার চোখের মাদিগুলো দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন ফিমেল দেখাবে আপনাদেরকে চোখের পায়রা।
ওই তো মাদিটা ধরো,
হ্যাঁ বলুন।
এই ডানা নিয়ে শীতকালে উড়েছে দেখুন, একটা ডানা এই আছে, এই দেখুন,
হ্যাঁ
চোখের মাদি
এই হচ্ছে চোখের মাদি,
হুম
এটা ফিমেল। এই দেখুন
দেখুন চোখ শখ করা হচ্ছে দেখুন।
আসছে তো, এই
ঠিক আছে, ডানা দেখ। হুম
হরিশের পায়রা আছে, হরিশ আন্না,
হরিসান্নার ব্ল্যাক আইস, তাই তো? ধরে আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন।
হ্যাঁ ব্ল্যাক আইস।
এটা ফিমেল,
হুম, এটা ফিমেল,
চোখটা শখ করুন, কালপেটিয়া কালার।
কালপেটিয়া, চোখ কালো, নটটাও
আর নটটা দেখাচ্ছে। দাদা এর এর বেবি উড়িয়েছিলেন?
না ফার্স্ট জোড়া বসানো হয়েছে, এগুলো সব ফার্স্ট জোড়া বসানো হচ্ছে।
ফার্স্ট জোড়া।
পিছনে দেখুন।
স্ট্যান্ডিংটা দেখে নে। বেবি আছে দাদা, একটাই বেবি নাকি?
হুম হুম,
একটাই বেবি আছে। কত সুন্দর পেয়ার দেখুন, আন্ধ্রা পায়।
এটা আন্ধ্রা পায়রাই,
সব আন্ধ্রা পায়রা।
নিচে একটি আছে দেখুন, এটা ফুলশিরা না দাদা?
হ্যাঁ হ্যাঁ, ফুলশিরা পায়রা।
ফুলশিরা আন্ধ্রা পায়রা আপনাদের ধরে শখ করাচ্ছে দেখুন।
এটা নর,
দেখুন নর দেখুন।
এটাও হরিশের পায়রা।
হাড়িজান্নার পায়রা এটা
হুম হুম আপনারা গিয়ে কালেকশান করেছিলেন?
আন্ধ্রতে হ্যাঁ গিয়ে কালেকশন করে এনেছি।
দুটো চোখ, দুটো চোখই সেম।
এটা নর।
দেখুন ফিমেল দেখুন। ঠিক আছে, জোড়াটা আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। এরও একটি বেবি আছে, এই পাশে একটি আছে দেখুন, এটাও ফুলশিরা পেয়ার আছে। অন্ধ্রপ্রদেশের দাদা নাকি?
হুম হুম হুম, সব আন্ধ্রা পায়রা এগুলো।
অন্ধ্রপ্রদেশের পেয়ার আছে। ঠিক আছে, দেখুন নিচে আপনাদেরকে অনেক দেখিয়েছিলাম লাম্বাটি পেয়ার, এখানে একটি পেয়ার আছে দেখুন। দাদাকে শখ করে মানে ধরে শখ করাতে বলবো, পুরো সেম চোখ সেম পেয়ার আছে, খুবই গরম পায়রা, আপনাদেরকে ধরে দেখাবো। দেখুন একটি পেয়ার দেখাচ্ছে দাদা, নর পায়রা দাদা, এটা ফিমেল।
এটা নর লাম্বাটি,
হ্যাঁ অন্ধ্রপ্রদেশ থেকে কালেকশন করা।
অন্ধ্রপ্রদেশ, হারিসান্নার পায়রা।
আর এটা কি কেটে গেছিলো নাকি? না মারপিট করেছে, নর মারপিট করেছে।
না মারপিট করেছে, নড়ে নড়ে মারপিট করে এমনি হয়েছে।
ঠিক আছে, ফিমেলটা দেখাবে দাদা।
এটা নর,
দেখুন আমাদেরকে ফিমেল দেখাচ্ছে, Same pair.
এটা ফিমেল।
এটা দাদা বেবি আছে তো, ডিম আছে, আপনাদেরকে ধরে আবার দেখাচ্ছি।
হ্যাঁ ডিম আছে, ডিমে বস
দেখুন
যা করে যা।
দেখুন দাদা যে পেয়ারটা আপনাদেরকে ধরে দেখালো, ডিম আছে পেয়ারটা, দেখুন আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন নিচে একদম নিচে আছে একটি ফুলসিরা পেয়ার আছে দাদা, আন্ধ্রা তো এটা, আন্ধ্রা পেয়ার আছে, আরিসানার কাছে অন্ধ্রপ্রদেশ থেকে একটা বেবি আছে,
হ্যাঁ এটা আন্ধ্রা, এটা হরিশান্নার কাছে নেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে।
এই পায়রাটার চোখ দেখুন, এটা দু হাজার ছয় সাল থেকে প্রায় আছে।
একদম কালো চোখ।
এর বাচ্চা,
এ এ ওড়া নেই নাকি? এ উড়ছিল এর জেনারেশন, মানে এর বেবি।
এ জেনারেশন কি বললাম বুঝে, এটা ভাই কুণাল হালদারের মেন কালো পায়রা, বেহালায় জিজ্ঞেস করুন কুণালের কালো পায়রার নাম আছে।
হ্যাঁ এইটাই সেই পায়রা।
এইটাই হচ্ছে, এইগুলোই সেই পায়রা। কি বললাম বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই পায়রা ছেড়ে দেখাচ্ছি দেখুন।
এ কি ঘাটটাল হয়েছিল নাকি পুরোনোটা?
হ্যাঁ পুরোনো টাল, এগুলো পুরোনো টাল, এটা ডিম বাচ্চা সব ওকে, এদের বাচ্চাও আছে, তো দেখাবো।
ডিম আছে, ওরই বাচ্চা।
এর এর কোন মানে মাদি এর ফিমেলটা কোনটা ছিল দেখাবেন তো?
হ্যাঁ দেখা
হ্যাঁ
ঠিক আছে দেখান।
এই যে আগে মেলটা দেখালাম, তার মাদি হচ্ছে এটা দেখুন।
হ্যাঁ, এরই সালে জোড়া করে এরই বেবি হলো রেজাল্ট করে।
হ্যাঁ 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 রেজাল্ট। এই কালো পায়রার নাম আছে ওর, কুণালের।
হুম,
এবার দেখুন ছেড়ে দেখাচ্ছি, নটটা ছাড়া আছে,
হ্যাঁ
বাচ্চা সব গ্রিন আইস পরে,
সব গ্রিন আইস বাচ্চা পড়বে,
দেখুন মাদিটা মস্ত। দেখুন দেখুন কুণালদার পুরোনো জেনারেশনের পায়রা, দাদা বাড়ির ম্যাড্রাসি পায়রা
ম্যাড্রাস পায়রা এগুলো, এগুলো ওর হাতে তৈরি করা।
হাতে তৈরি করা। অনেকজন বলে যে কালো পায়রা চলে না, কিন্তু এই দাদার কাছে চ্যাম্পিয়ন এই কালো পায়রা।
কালো প্যারাই দু হাজার ছয় সাল থেকে পেয়ে ছোট পায়রাগুলো
হ্যাঁ দেখুন পায়রাগুলো দেখুন, মস্তি দেখুন পায়রা। ঠিক আছে স্যার, আরও দাদার কাছে কিছু পায়রা আছে আপনাদেরকে দেখাবো। এই তো এটা এটা
এটাও আকাশের ঘরে পায়রা, এ দেখুন।
হ্যাঁ প্রথমে যেটা ছেড়েছেন ওটা মেল, এটা ফিমেল, আকাশদা বাড়িরই পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘরের বাচ্চা মনে হয় না, রানা রাং করা আছে, কম্পিটিশান ওরে বাচ্চা
বাচ্চা এনেছিলাম ওখান থেকে,
আচ্ছা হ্যাঁ হুম, জোড়া করা হয়েছে।
এনেছিলাম আকাশের কাছ দিয়েই জোড়া দিয়েছি।
ফার্স্ট জোড়া বসে
হ্যাঁ কম্পিটিশানে ওড়ানো পায়রা নটটা
আচ্ছা মানে তুমি উড়িয়েছিলে না আকাশদা?
আমি উড়িয়েছি,
আমরা করেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কালার করা দেখছো না?
দাদার এই এটা এটা মেল, এটা মেল পায়রা আছে এগুলো।
হ্যাঁ
দেখুন দাদার কাছে এগুলো সব মেল পায়রা আছে। দাদা উপরে ওটা কি স্টার কালকা না?
স্টার কালাঙ্কা যেমনি এগুলো হচ্ছে, এই কালো পায়রাগুলো দেখুন, এগুলো হচ্ছে ওর জেনারেশন ম্যাড্রাস।
ধরে দেখিয়েছেন দাদা ম্যাডাম।
আর ওই জ্যাক পায়রাটা আছে দেখুন, ওটা হচ্ছে আন্ধ্রা পায়রা আকাশের।
হ্যাঁ আন্ধ্রা।
আর এই শাক সবুজগুলো যত দেখছেন এগুলো আমাদের কালো জেনারেশন ম্যাড্রাস।
এগুলো সব এগুলো সব মেল আছে।
হ্যাঁ সব মেন।
দেখুন এগুলো ফিমেল আছে দাদা বাড়ির। এখানে স্টার কালাঙ্কা আছে, ফুলশিরা লাইন আছে, লাম্বাডি আছে।
লাম্বাটি আছে,
দেখুন লাম্বাডি, এটা ফিমেল।
এই একটা প্রিয়াঙ্কা নদ দেখাচ্ছি, এটাও আকাশের পায়রা।
আকাশদারি
হ্যাঁ, আর এটা লালসিরা মাদি দেখাচ্ছি।
নতুন পেয়ার করেছেন নাকি?
হ্যাঁ,
বাহ, খুবই ভালো পেয়ার হয়েছে। তো আপনারা কমেন্টে জানান অবশ্যই যে কেমন পায়রাগুলো লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করুন। কুণালদার পায়রা বিহালার।
চোখটা আসছে
হ্যাঁ
আসছে।
বলেছো কোথা থেকে নাকি?
হ্যাঁ
এটা মেল আছে।
হ্যাঁ, একটা মেল পায়রা, সবাই বলেছিল চোখের পায়রা ওড়ে না, এরই বাচ্চা আমি কম্পিটিশানে পায়রা উড়িয়েছি।
হ্যাঁ, কতক্ষণ উড়েছিল?
সব সাড়ে এগারো ঘন্টা পার।
সবার ওটা দেখতে হবে, অনেকগুলো খেলেছিলাম তো।
তাহলে কম কলকাতায় খেলা মানে মিনিমাম তো সাড়ে এগারো ঘন্টা উঠতেই হয়, না হলে প্রায়
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ পেয়েছি, মোট কথা আমার প্রাইজ পেয়েছি, প্রাইজটা দেখে নেবে, দেখিয়ে দেবেন।
গরমে না শীতে?
শীতে শীতে চোখের পায়রা ওড়ে না, অনেকজন বলেছিল।
শীতে। শীতে।
এই নর্মাদি
নর্মালি দুটো কি সেম চোখ না?
না, একটা ঘন্ডেলাই, একটা ডিপ চোখের পায়রা।
ওটা ও, এটা ফিমেলটা একটু ধরে দেখা। হ্যাঁ এটা আছে, এটা ফিমেল আছে প্রায়।
চোখ ঠিক আসছে না, অন্ধকার জায়গা তো, চোখটা ঠিক আসছে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো না, এবারে ক্লিয়ার এসছে, তো বোঝা যাচ্ছে। আর এখানে হলো অন্ধকার বলে তারাটাও তারাটাও অনেকটা বড় হয়ে আছে।
হ্যাঁ জোড়াটা আসছে, জোড়াটা দেখা ভালো করে বুঝতে পারবে যে কী পায়রা।
দেখুন, যারা পায়রা চেনে তারা দেখেই বুঝতে পারছেন যে এটা ওড়ার যে পায়রা গঠন হয়, চোখটা বাদ দিলে তার সবই আছে। তাদের ডিমে ছিল নাকি না বাচ্চা আছে?
হ্যাঁ ডিমা ডিমা
ডিমে ছিল এটা। পায়রা শখ করুন, দেখুন কত সুন্দর পেয়ার দেখুন। ঠিক দাদার কাছে যে ফিমেল মেলগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছিলাম, এইসব মেলগুলো আছে দেখুন। চোখের পায়রা দাদা বলছিলেন, এই চোখের পায়রাগুলো দেখুন, দূর থেকেও মোটামুটি আমি দেখাতে পারছি না মনে হয় ঠিকঠাকভাবে, ধরে আপনাকে দেখিয়েছি। চোখ একদম ক্লিয়ার রিং আছে চোখে। এসব পায়রা দাদা ওড়ে দাদার কাছে। দাদা আপাতত টুর্নামেন্ট খেলে দাদা, পায়রা অনেক ওড়াচ্ছে দাদা। এইসব পায়রা দাদা ওড়ায়, কীভাবে না ওড়ায় সেগুলো আপনাদের দেখাবো। আছে
এগুলো মালবাই পায়রা। এইবারে দেখবেন ভিডিও আমার ছেড়েছিলাম ফেসবুকে, নিতা ওস্তাদের থেকে, ওস্তাদজির থেকে এই পাঞ্জাবি চল্লিশটা পায়রা আনানো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব মেল আছে নাকি?
হ্যাঁ, সব মেল।
এগুলো সব মেল আছে সব, প্রত্যেক প্রত্যেকটা মালবাহী তাই তো?
হ্যাঁ, সব মালবাই।
দাদা মালবাহী ওই হিসাবে আমার কোনো নলেজ নেই, যেমন মালবাহী মালবাহী পায়রাগুলো যেমন দেখতে পাচ্ছি, এটা মানে কাগজি পায়রার মতো দেখে মনে হচ্ছে, আর এটা এক একটা সেই গিরিবাজ যে পায়রা হয় ওই রকম চোখ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর হলুদ চোখ জর্চা পায়রা যেরকম হয় দেখুন ওরকম আছে।
হ্যাঁ, তাহলে এইগুলোর কি পাঞ্জাবে মালবাহীগুলোর নাম আলাদা আছে না সব একই হয়?
না, একই পাঞ্জাবিরই পায়রা জানি দাদা,
পাঞ্জাবি পায়রা সব মালবাহী।
হ্যাঁ
নিতা ওস্তাদের কাছ দিয়ে নেওয়া।
হ্যাঁ, মানে যেমন এই পায়রাগুলো কম বেশি আমাদের মানে কসবিট পায়রা ওই অনুযায়ী চলে, কিন্তু পাঞ্জাবের এইগুলো সব মালবাহী পায়রা, এই পায়রাগুলো ফ্লাইং করে ভালো।
হ্যাঁ, হুম, ওখানে আন্ধ্রা মালবাই মেশানো আছে।
দেখুন এইগুলো মেশানো আছে
হ্যাঁ, আন্ধ্রা মালবাই মেশানো আছে, ওরাই পায়রাগুলো।
পুরো একদম, ওরা ওরা শুধু ওড়ানোর জন্য।
এই মালিকানা দেখেছি, মালিকানা রূপ দেখ, এটা আন্ধ্রা পায়রা, রূপ দেখুন।
হ্যাঁ, আন্ধ্রা পায়রা আছে দেখুন এখানে, স্ট্যান্ডিংটা দেখুন আর রূপ দেখুন।
এইগুলো সব ফিমেল, তাই তো?
হুম হুম।
হ্যাঁ,
ফিমেল আছে এগুলো। একটা দুটো দাদাকে মালবাইগুলো আপনাদেরকে ধরে দেখাতে বলবো।
পুরো মনে হবে দেখুন আগেকারের গিরেবাজ চিনিয়া পায়রা, আগেকারের গিরেবাজ চিনিয়া পায়রা, কালচোস পায়রা বলে দেখুন পুরো ওরকম।
একদম সেটাই তো বলছি আমি। হ্যাঁ, সেই এইগুলোকে মোটামুটি সাদা হলে শিয়া পায়রা, আমাদের যে শিয়া পায়রা বা সাদা গিরিবাজ পায়রা, দেশি পায়রা বলে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, এইসব এই গিরিবাজ পায়রা বলে। হ্যাঁ,
কিন্তু এদের বিভৎস গরমকালে দম থাকে প্রচণ্ড ওড়ে, প্রচণ্ড ওড়ে।
ওরে ভালো। যেমন ওইখানে হলুদ চোখটা ধরুন একবার, ঠিক আছে ওটা ধরুন, এটা এটা
আর নিতা ওস্তাদ, আর নিতা ওস্তাদ পায়রা খুব ওড়ে।
এটা ছোট্ট
ও এইগুলো যেমন সে আমাদের যে কোনো হাট ফাটে এই এরকম পায়রা দেখতে পাবেন, চোখ কাটা পায়রা, হ্যাঁ কসবিট পায়রা অনেকজন বলে
হ্যাঁ, গেরোবাজ পায়রা খুব।
কেউ নেবেই না, ভাবে গেরুয়াজ পায়রা।
এইসব পায়রা, হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই পায়রাগুলো যখন ছাড়া হবে তখনই দেখা যাবে।
হুম হুম।
হলুদ চোখও দেখুন, এটাও দেখুন হলুদ চোখো পায়রা। এগুলো সেই আমাদের ওখানে হলুদ চোখো দেশি বা এরকম সব বলে, কিন্তু এখানে সব মালবাহী এইগুলো আছে। দাদা নিয়ে এসছে দিল্লি থেকে, দাদা তাই তো?
হ্যাঁ, দিল্লি থেকে মিতা ওস্তাদের বাড়ি থেকে আনা হয়।
দিল্লি থেকে এইসব পায়রা নিয়ে আসছে নিতা ওস্তাদের কাছে। দেখুন কুণালদার কিছু ফিশেরও শখ আছে। তাহলে কিলো কি ফিশ আছে এগুলো?
এটা আছে সুপার হাই ব্যাগ আছে আরোয়ানা।
হ্যাঁ বড়টা,
হ্যাঁ, এটা সিলভার আরোয়ানা আছে,
হ্যাঁ।
অ্যালবিনো আরোয়ানা।
আর ব্যাকে এই ছবিটা আছে আপনার ছেলে, তাই তো?
এটা আমার ছেলে। ও, আমার কুকুরেরও শখ আছে, ঘরে কুকুর আছে, পায়রাও আছে, কুকুর আছে, ঘরে একটা কাকাতুয়া আছে।
হ্যাঁ, আপনাদের ভিডিওতে দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার প্রচণ্ড শখ, এই নিয়েই থাকি, বেড়ায় থাকি।
বাহ,
এস চলো।
খুশি থাকো, ঠিক আছে। গাছ হলো, গাছও লাগিয়েছে দাদা বাড়ির সামনে। দেখুন এগুলো টব আছে। দেখুন দাদার শখ, দেখুন অনেক গাছ। দাদাটা বাগান তো নাকি? ছোট দাদার বাগান একটা,
এই কলা চাষ করা আছে, পেঁপে,
কলা গাছ, পেঁপে গাছ, দেখুন
পেঁপেগুলো হয়েছে দেখুন, কলাগুলো হয়েছে দেখুন।
কলা হয়েছে। কলকাতার লোকেরাও হলো গাছপালা ভালোবাসে।